বলিউড সুপারস্টার সালমান খানের বাড়ির বাইরে চার রাউন্ড গুলি চালিয়ে পালিয়ে যান অজ্ঞাত দুই ব্যক্তি। রোববার চোদ্দ এপ্রিল ভোর পাঁচটার দিকে এ ঘটনা ঘটে। ঘটনার পর প্রয়োজনীয় পদক্ষেপ নেয়ার নির্দেশ দিয়েছেন মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী একনাথ শিন্ডে। কে বা কারা এই ঘটনার পেছনে রয়েছে তা জানতে ইতোমধ্যেই তদন্ত শুরু করেছিল পুলিশ। এর মধ্যে হুমকির চিঠি দিয়ে ঘটনার দায় স্বীকার করেছে বিষ্ণোই গ্যাং। সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে এ ঘটনার দায় স্বীকার করে সালমান খানকে হুমকি দিয়েছেন তারা। গত বছর থেকে ক্রমাগতই প্রাণনাশের হুমকি পাচ্ছেন সালমান খান। এই গ্যাংয়ের লিডার লরেন্স বিষ্ণোই এর আগেও হুমকি দিয়েছেন সালমানকে প্রাণে মেরে ফেলার। এই মুহূর্তে কারাগারে আছেন গ্যাংস্টার লরেন্স বিষ্ণোই। তার হয়েই যেন এবার সামাজিক মাধ্যমে হুমকি দিলেন তার ভাই আনমোল বিষ্ণোই। ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, আমাদের ওপর হওয়া অত্যাচারের নিষ্পত্তি চাই। যদি তুমি সরাসরি যুদ্ধের ময়দানে নামতে চাও তাই সই। আজ যা হয়েছে তা শুধুই একটা ঝলক ছিল সালমান খান, যাতে তুমি বুঝতে পারো আমরা কতদূর যেতে পারি। এটাই ছিল তোমাকে দেয়া শেষ সুযোগ। এরপর গুলিটা তোমার বাড়ির বাইরে চলবে না। দাউদ ও ছোটা শাকিল নামের যে দুজনকে তুমি ভগবান মানো, সেই নামের দুটি কুকুর পুষেছি বাড়িতে। বাকি বেশি কথা বলার লোক আমি নই। জয় শ্রীরাম। উনিশশো আটানব্বই সালে কৃষ্ণসার হরিণ শিকারে সালমানের নাম জড়িয়েছিল। এর বদলা নিতে সালমানকে খুনের হুমকি দেয় বিষ্ণোই গোষ্ঠী। গত বছর জাতীয় তদন্তকারী সংস্থা জানিয়েছিল, জেলবন্দি গ্যাংস্টার বিষ্ণোই যে দশজনকে হত্যার তালিকায় রেখেছে তাদের মধ্যে প্রথমেই রয়েছে সালমানের নাম। এরপর থেকেই সালমানকে নানাভাবে ভয় দেখানোর চেষ্টা করেছেন এই গ্যাংস্টার। এবার তো অভিনেতার বাড়িতে হামলা করার মতো ঘটনা ঘটিয়ে ফেললেন তারা। নিউজ ডেস্ক, সংবাদ পরিক্রমা।